আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। একদম শুরুতে আজকে পবিত্র ঈদুল আজহা। যারা বাংলাদেশে আছেন হয়তো আপনাদের আগামীকালকে, যারা বা দেশের বাইরে আছেন তাদের জন্য আজকে পবিত্র ঈদুল আজহা। আশা করি ঈদুল আজহা সবাই ভালোভাবে পালন করেছেন। আর অসংখ্য ধন্যবাদ যারা আমার মতো নগণ্য মানুষকে এতটা ভালোবাসা দিচ্ছেন, তাদেরকেও ধন্যবাদ যারা আমার সমালোচনা করছেন, আমাকে বকাঝকা করছেন, যারা আমাকে ঘৃণা করছেন। কারণ ঘৃণাটা হচ্ছে ভালোবাসার একটা পূর্ব শর্ত, ঠিক আছে? বাংলা ছবি দেখেন না যে নায়ক গরিব থাকে, তারপর হচ্ছে নায়িকা বড়লোক থাকে, যখন প্রপোজ করে বলে এই দেখছিস তোর মতো গরিব ছোট লোক আমাকে প্রপোজ করার সাহস করলে কীভাবে। At the end of the movie আমরা দেখছি যে ওই নায়িকা ওই রিক্সাওয়ালা নায়কের জন্য মানে জীবন টিবন দিয়ে দেয়, ঠিক আছে? তো আমি আসলে যারা আমাকে ঘৃণা করেন তাদের প্রতি আমার ভালোবাসা, কারণ আপনি আমাকে দেখছেন, দেখতে থাকেন। আর অনেকে আছেন আমার একটা ভিডিও দেখে আমাকে আসলে জাজমেন্ট করেন। আমি হয়তো বিভিন্ন টপিকে কথা বলি, এখন দেখা গেছে আপনি আমার যেই ভিডিওটা ফার্স্ট টাইম দেখছেন, হয়তো ওই ভিডিওটা এমন একটা লোককে নিয়ে করা বা এমন একটা দলকে নিয়ে করা বা এমন একটা সংগঠনকে নিয়ে এমন একটা ইস্যু যেটাতে হয়তো আপনি আমার বিপক্ষের মানুষ, আমার যুক্তিতর্কগুলো আপনার চিন্তার বিপরীতের যুক্তিতর্ক, তো আপনি আমাকে গালি দিচ্ছেন। সবগুলো ভিডিও দেখবেন। তো যাই হোক, আজকে যে বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে কাশ্মীর প্রসঙ্গ। কাশ্মীর সম্পর্কে আমরা এই গত তিন চার দিন আর কোনো আপডেট পাচ্ছিলাম না, তো আজকে পেলাম। পাওয়ার পরে আমি ভাবলাম যে আপনাদের সাথে এটা আপডেট করি। এখন কাশ্মীরের লাস্ট যেটা সিচুয়েশন হচ্ছে সেটা হচ্ছে যে আপনার, আমি আমার আগের ভিডিওতে বলছিলাম যে কাশ্মীরের পাশে আপনার পাকিস্তানের সপক্ষে চীন তাদের যে লাদাখ যেই সীমান্ত আছে সেটা নিয়ে চীনের একটা অবস্থান ছিল। সেখানে বেসিক্যালি চীনের বৌদ্ধ ধর্মাবলম্বী যারা কি বলে যারা গুরু টুরু আছে তারা ওইখানে থাকে। তো সেটা নিয়ে চীন পাকিস্তানকে সাপোর্ট করবে, জাতিসংঘে সেটার প্রস্তাব করা হয়েছিল। এখন এখানে নতুন টার্নিং পয়েন্ট হচ্ছে যে আপনার ভারতের পক্ষে বিশ্বের পরাশক্তি একটা দেশ, পারমাণবিক শক্তি থেকে শুরু করে সব কিছুতে খুবই পরাশক্তি একটা দেশ হচ্ছে রাশিয়া। মাফিয়া, তারপর হচ্ছে যত ধরনের সব কিছু আছে, ক্রাইমের একটা দেশ কিন্তু রাশিয়া। রাশিয়া যদি বাংলাদেশের একটা পুরনো বন্ধু দেশ, কিন্তু আপনার এই মুহূর্তে আপনারা জানেন যে রাশিয়া এবং চীনের মধ্যে কিন্তু কিছুটা কূটনৈতিক দূরত্বতা আছে। তো রাশিয়া সিস্টেমিক্যালি এখন তারা চীনকে সাপোর্ট করবে, এটা সরি ভারতকে সাপোর্ট করবে। তারা তাদের মানে সংবাদ ব্রিফিংয়ে বা যে কয়েকটা ইন্টারন্যাশনাল যে নিউজ যেই চ্যানেলগুলো আছে সেখানে তারা তাদের এই অভিব্যক্তি তুলে ধরেছে যে তারা ভারতের সাথে আছে। কারণ হচ্ছে যে জম্মু কাশ্মীরের বা কাশ্মীরের যে স্পেশাল যে ফেসিলিটিসটা ছিল তিনশো সত্তর ধারা, অনেকেই তিনশো সত্তর ধারাটা বোঝেন না। তিনশো সত্তর ধারাটা আসলে এক ধরনের যেটা হচ্ছে একটা দেশের ভিতরে আর একটা মিনি দেশ। মিনি দেশ বলতে ধরেন বাংলাদেশের চৌষট্টিটা ডিস্ট্রিক্ট একটা রুলস দ্বারা, বাংলাদেশ সরকারের কেন্দ্রীয় রুলস দ্বারা পরিচালিত হয়। আলাদা আমাদের উপজেলা আছে, আলাদা শহর আছে। তো ভারতে কিন্তু নানান স্টেটে বিভক্ত, প্রতিটা স্টেটের জন্য আলাদা মুখ্যমন্ত্রী আছেন, কিন্তু সবাই কেন্দ্রীয় যে সরকার মানে দিল্লি থেকে এটা পরিচালনা হয়। তো কাশ্মীর কিন্তু আপনার নাইনটিন ফিফটি ফোরে ভারত পাকিস্তান আলাদা হওয়ার পর তারা একটা স্পেশাল সুবিধা পাচ্ছিল যে ওইখানে আপনার তাদের সংবিধানটাও আলাদা, তাদের পতাকাটাও আলাদা, ইভেন তারা নিজেরা তাদের আইনগুলো পরিবর্তন করার ক্ষমতা রাখতো, যেটা ভারতের কেন্দ্রীয় সরকারের সাথে আপনার রিলেটেড ছিল না। ধরেন মোদী সরকার যেটা এখানে আইন করতেছে, এটা যে কাশ্মীরে বাধ্যবাধকতা হবে সেটা কিন্তু ছিল না। তো মোদী সরকারের বক্তব্য হচ্ছে, আপনারা নিশ্চয়ই জানেন যে গত বৃহস্পতিবারে জাতীর উদ্দেশ্যে মোদীর একটা ভাষণ প্রচারিত হয়েছে। এটাতে তিনি কাশ্মীরের এই তিনশো সত্তর ধারাকে কেন বাদ দিয়েছেন সেটা সম্পর্কে তিনি কিছুটা মানুষের সামনে তার ব্যাখ্যার জায়গাটা তুলে ধরেছেন যে তো মোদির যে এক্সপ্লেনটা ছিল সেটা ছিল এরকম আপনার যে টোটাল ভারতবর্ষ, কাশ্মীর যদি একটা আলাদা ফেসিলিটিস পাচ্ছিল যেটা লাস্ট অনেক বছর ধরে, তো তিনি চাচ্ছেন টোটাল ভারতবর্ষকে একটা মানে আপনার কেন্দ্রীয় রুলসের আন্ডারে পরিচালনা করার জন্য। সেই কারণে আপনার জম্মু কাশ্মীর ও লাদাখের যে অঞ্চলটা সেটার স্পেশাল যে ফেসিলিটিস তিনশো সত্তর ধারা বাদ করার পক্ষে ছিল এই মোদী সরকার। আর কাশ্মীরের আরেকটা অংশ কিন্তু পাকিস্তানের কাছে আছে, যেটা আপনারা অনেকে জানেন, যদিও ওই অংশটাকে আজাদি কাশ্মীর হিসাবে পরিগণিত করা হয়। আর কাশ্মীরের এই অংশটা আছে ভারতবর্ষের সাথে। এখন মোদির এই বক্তব্যের পরে আবার আপনারা গত শুক্রবার যেটা গেল জুমার দিন, কাশ্মীরের পরিস্থিতি সামান্য একটু পরিবর্তন হয়েছে। আপনার যে একশো চৌচল্লিশ ধারা যেটা ছিল সেটা সামান্য শিথিল করা হয়েছে জুমার দিন মুসলমানদের জন্য। তবে কাশ্মীরের যেটা আপনার কেন্দ্রীয় যে মসজিদটা, ওটার নামটা সরি আমার খেয়াল নেই, ওই মসজিদটা কিন্তু বন্ধ রাখা হয়েছে। আর ছোট ছোট যে মসজিদগুলো আছে ওইগুলো খুলে দেওয়া হয়েছে। ইভেন মোদী সরকার নতুন একটা খেলা খেলছে, খেলা বলতে তো আপনার মানে মুসলমানদেরকে উনি কুরবানি ঈদের শুভেচ্ছা জানিয়েছেন, বলেছেন যে আপনারা সুন্দরভাবে কুরবানি করেন। তবে আমরা অনেকগুলা খণ্ড ভিডিও চিত্র দেখেছি, এখন এগুলো কি আগের না বর্তমানের সেটাও জানি না, যে আপনার কাশ্মীরে অনেক মানুষের মুসলমানদের বাড়িঘর থেকে কুরবানির জন্য কিনা গরু ছাগলগুলোকে ওইখানের স্থানীয় পুলিশ প্রশাসন থেকে জোর করে নিয়ে যাচ্ছে। এখন এই ভিডিওগুলো কবেকার সেটা জানি না, একটা পেজ থেকে এই ভিডিওটা আসছে, নিশ্চয়ই অনেকে দেখেছেন। তবে মোদী সরকার কিছুটা আপনার আইনি স্থিতিশীলতা দিয়েছেন ওইখানে। এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে বেশি যদি আপনি মনে করেন যে সামরিক বাহিনীর উপস্থিতি, সেটা হচ্ছে বর্তমানে কাশ্মীর। প্রায় সাত লক্ষের উপরে আপনার সেনা, তারপর হচ্ছে বর্ডার গার্ড, পুলিশ, তাদের যেই আইন প্রশাসনের বাহিনীগুলো আছে ওইখানে তারা বর্তমানে ডিউটিরত অবস্থায় আছে কাশ্মীরে। এখন রাশিয়া যদি আপনার ভারতকে সাপোর্ট করে তাহলে আসলে বিষয়টা কোন দিকে যাবে?
অবশ্যই সেটা পাকিস্তানের জন্য দুঃসংবাদ, ইভেন কাশ্মীরের যেই নিপীড়িত মুসলমানরা আছে তাদের জন্য একটা দুঃসংবাদ। কারণ রাশিয়া কিন্তু পারমাণবিকভাবে আপনার চীন থেকে বেসিক্যালি তারা আর একটু বেশি ক্ষমতাশালী দেশ। ইভেন আপনারা জানেন যে রাশিয়ার যেই ইন্টারন্যাশনাল যেই লেভেল, তাদেরকে কিন্তু বিশ্বের প্রতিটা দেশ কিন্তু গণতে হয়। চীনকে যেমন গণে, পাকিস্তানের জন্য সুবিধা হচ্ছে যে চীন পাকিস্তানের পক্ষে আছে। আর রাশিয়ার ব্যাপারটা হচ্ছে যে তারা মস্কো থেকে তাদের যে প্রেস ব্রিফিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যে মোদী সরকার যেটা করেছে সেটা ভারতীয় সাংবিধানিক অবকাঠামোর মাধ্যমে থেকেই করেছে। সো এটার ব্যাপারে যাতে বহির্বিশ্বের অন্যান্য দেশগুলো যদি ফোর্স ক্রিয়েট করে, তাহলে আপনার পুতিন সাহেবের যেই গভর্নমেন্ট আছে সেটা মোদী সাহেবকে তারা সর্বোপরি বা যতটুকু সুযোগ সুবিধা আছে সেটা তাদের পক্ষ থেকে সাপোর্টিং দিবে। এটা হচ্ছে কথা। আর বাংলাদেশের বিষয়ে অনেকেই কথা বলেন যে বাংলাদেশের গভর্নমেন্ট কেন আসলে বেসিক্যালি কাশ্মীরের ব্যাপারটাতে আপনার নানান ধরনের বক্তব্য দিচ্ছে। তো এটার একটা কারণ আছে। আপনারা অনেকেই আমার ভিডিও বক্তব্যগুলো শুনলে আমারে অনেকে বকাবকি করেন আমার এই কথাগুলোর জন্য, কিন্তু বস আমি যেটা বুঝি বা যেটা জানি, আপনি আবেগের বাইরে বিবেক দিয়ে চিন্তা করতে হবে। ধরেন একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আপনি যদি কিছুদিন আগের ঘটনা খেয়াল করেন, মিয়ানমারে যখন আপনার রোহিঙ্গাদের উপর এতটা নির্যাতন করা হয়েছিল, মিয়ানমার কিন্তু আমাদের পাশের দেশ, তো আমরা কি আসলে বেসিক্যালি যে মিয়ানমারের যে অংশ থেকে রোহিঙ্গারা বরঞ্চ আমরা আশ্রয় দিয়েছি, তাদেরকে থাকা খাওয়ার ব্যবস্থা করে দিচ্ছি এতদিন ধরে, আমরা কই তাদেরকে তো জোর করে মিয়ানমার পাঠাইতেও পারতেছি না। তার মানে হচ্ছে ইন্টারন্যাশনালি আপনার ক্ষমতা থাকলে আপনি যে কোনো একটা দেশের উপরে প্রভাব বিস্তার করতে পারবেন না, ঠিক আছে? আপনার যত এটা একটা আন্তর্জাতিক রুলস আছে, তো সেই রুলস থেকে আপনি দেখেন মিয়ানমার, তো মিয়ানমারের ক্ষেত্রে দেখেন যে তারা তাদের দেশের ভিতরে যেই ধরনের স্বৈরতন্ত্র বা যেই ধরনের নরহত্যা বা ধরেন মুসলমানদের উপর যেই নির্যাতন চালিয়েছিল, এটার ব্যাপারে তাদেরকে আপনার জাতিসংঘ থেকে শুরু করে বিশ্বের প্রভাবশালী দেশগুলো সবাই তাদেরকে আহ্বান জানানোর পরেও তারা কিন্তু এটা থামে নাই। এটার কারণ হচ্ছে যে আপনার প্রতিটা দেশের একটা সার্বভৌমত্ব আছে। আপনি যদি একটু চিন্তা করেন যে এখন আগের যুগ নাই, একসময় আমরা দেখছি রাজা বাদশারা যায়, যেই রাজার ক্ষমতা ছিল তার রাজ্য বিস্তৃত হয়েছে, ও মানে আপনার তুলনামূলক কম মানে শক্তিশালী বা ক্ষমতাশালী দেশগুলোকে তারা তাদের দখলে নিছে। এখন ওয়ার্ল্ড ডেভেলপড হয়েছে, আপনি ইচ্ছে করলে একটা দেশের উপর আক্রমণ করতে পারবেন না, বিশ্বের বাকি দেশগুলোকে সেটার ব্যাপারে ইন্টারফেয়ার চলে আসবে। তো সেই কারণে আপনার দেখা গেছে যে মিয়ানমারের বিষয়টাতে আপনার বাংলাদেশ কিন্তু সরাসরি সম্মুখ কোনো যুদ্ধ বা সেনাবাহিনী পাঠানো বা পাকিস্তান থেকে বা তুরস্ক থেকে যদি অনেক সাহায্য সহযোগিতা ত্রাণ আসছে, কিন্তু মিয়ানমারের উপরে কেউ হস্তক্ষেপ করতে পারেনি। আর ভারত তো আপনি বলছেনই বিশাল একটা দেশ, তারা দক্ষিণ এশিয়ার মধ্যে বা উন্নত বিশ্ব তাদেরকে যথেষ্ট গণনা করে। তো সেই জায়গাতে বাংলাদেশ সরকার এখনো ওই লেভেলে যায় নাই যে আপনার সরাসরি এটার ব্যাপারে প্রত্যক্ষভাবে কোনো আপনার ইন্টারফেয়ার করতে পারবে। আর তার উপরে একাত্তরে আমাদেরকে ভারত সরকারের সহযোগিতার জন্য সেই জায়গাতেও কিছুটা আমাদের চুপ থাকতে হচ্ছে। তবে হ্যাঁ, একজন মুসলমান হিসেবে আমরা বাঙালিরা সর্বোচ্চ ফেসবুকের মাধ্যমে হয়তো আমাদের এই বিষয়টার প্রতি ঘৃণা প্রকাশ করতে পারি বা ইউটিউবের মাধ্যমে ঘৃণা প্রকাশ করতে পারি, কিন্তু বাংলাদেশ সরকার এখন যদি বিএনপিও ক্ষমতায় থাকতো বা যদি জামাত ইসলামও ক্ষমতায় থাকতো তাহলে কিন্তু এটা পসিবল হতো না। আপনি একটু বিবেক দিয়ে চিন্তা করতে হবে, সব কিছু আবেগে না। তো আমরা যতটুকু করতে পারি যে যেই ভাইগুলা আপনার এই মুহূর্তে কাশ্মীরে আছে, যে বোনগুলা আছে, তাদের জন্য আমরা দোয়া করতে পারি, হয়তো ছোটোখাটো সাহায্য অনুদান তাদের জন্য পাঠাইতে পারি। তবে এই মুহূর্তে সামান্য একটু পরিস্থিতি চেঞ্জ হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন যে গত শুক্রবারের পর থেকে কাশ্মীরি ইন্টারনেট সুযোগটা যেটা ছিল সেটা কিন্তু আবার সামান্য স্পিড কমিয়ে দিয়ে চালু করা হয়েছে। তারপর হচ্ছে আপনার মোবাইল নেটওয়ার্কিং চালু করা হয়েছে কিছুটা অংশে, আর মানুষকে ঘর বাড়ি থেকে বের হতে দেওয়া হচ্ছে, তবে আপনার বিশেষ কোনো জটলা, বিশেষ কোনো মিটিং ওইগুলো করতে আসলে নিষিদ্ধ করা হয়েছে। আর আরেকটা হচ্ছে যে আপনার কলকাতার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি কিন্তু কাশ্মীরের মুসলমানদের পক্ষেই তার অবস্থান তিনি ব্যক্ত করেছেন। তো এরকম আরও বিভিন্ন ছোট ছোট রাজ্যের যারা বড় বড় পলিটিশিয়ান আছেন, যাদের রাজনীতিটা বেসিক্যালি ওই দেশের মানুষের জন্য, তারা কিন্তু এটার ব্যাপারে মোদী সরকারের সমালোচনা করেছেন। তবে আপনি যদি আমার বিচার বিশ্লেষণ বলেন, ছোট মানুষ আমি, এতটা জ্ঞান হয়তো আপনাদের মতো নাই, কিন্তু আমি যেটা বুঝতেছি আর কি যে আপনার এই তিনশো সত্তর ধারাটাকে কিন্তু মোদী সরকার বিলুপ্ত করে দিবে। আর এটাতে আমি, আপনি বা বিশ্বের অন্যান্য দেশ চাইলেও আসলে এটাকে আপনি বন্ধ করতে পারবেন না। কারণ ওই একটাই যে পাকিস্তানের পক্ষে চীন দাঁড়ালে রাশিয়া চলে যাবে, ভারতের পক্ষে স্টেটমেন্ট দিয়েই দিছে। এখন আবার দেখা গেছে আমেরিকা যাবে কোন পক্ষে, ফ্রান্স যাবে কোন পক্ষে। তো এটা আসলে একটা অন্যদিকে মোড় নিবে। তো বিশ্বে বর্তমানে এই ধরনের মোড়গুলো যাবে না। আপনার খেয়াল থাকার কথা, কিছুদিন আগে ভারত পাকিস্তানের মধ্যে চিরশত্রু যে দুইটা দেশ, তাদের মধ্যে ইলেকশনের আগে একটা বিশাল ঝামেলা হয়েছিল, বোমা টোমা মারার, জঙ্গি হামলা ভারতের যে বিমান বাহিনীতে, তার এগেনস্টে মোদী সরকারের ড্রোন গিয়েছিল আপনার ইয়েতে পাকিস্তানে। তো ওই পরিস্থিতি কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো আর এটা হচ্ছে খুবই মানে এখনকার যে সিচুয়েশনটা, ওই যে বলে না যে জোর যার মুল্লুক তার, তো এই হিন্দুত্ববাদী সরকার যেটা আছে ভারতে বিজেপি, তারা সেটা করে নিবে বস। এখন আসলে এটাই হচ্ছে বাস্তবতা। আপনি যদি একটু গভীরভাবে চিন্তা করেন, এটার বাস্তবতা ছাড়া কিছু নাই, কারণ এখানে কিছু করার নাই। আর ভারতের যারা হিন্দু জনগণ আছে, এইটি পার্সেন্ট হিন্দু জনগণ, তারা চাচ্ছে যে কাশ্মীরকে যে স্পেশাল সুবিধাটা দেওয়া আছে সেটা থেকে বের করে নিয়ে আসতে, মানে অন্যান্য রাষ্ট্রর অন্যান্য যে রাজ্যগুলো আছে তাদের মতো নর্মাল সুযোগ সুবিধা দিতে। আর ভারত সরকারের যেই কেন্দ্রীয় বাজেটটা থাকে সেটারও কিন্তু আপনার অন্যান্য যে স্টেটগুলো আছে সেটার তুলনায় কাশ্মীর কিন্তু তুলনামূলক বেশি পায়। আপনি এই তথ্যগুলো অনেকে জানেন কিনা জানি না। তবে এখন কথা হলো যে কাশ্মীরকে কেন বেশি দেয়, এটা হচ্ছে যে যখন কাশ্মীরকে ভারতের সাথে সংযুক্ত করা হয়েছে জম্মু কাশ্মীর এবং লাদাখকে নাইনটিন ফিফটি ফোরে, কারণ তখন কাশ্মীর একটা স্বাধীন মুলক ছিল।
Forty seven to fifty four, সাত বছরের মতো। তো ওই সময়টা পাকিস্তানও চাইছে কাশ্মীরকে তাদের কাছে নিতে, ভারতও চাইছে। তো লাস্টে আইসা আপনার সমঝোতার মাধ্যমে যেভাবে হোক এটা দুই ভাগে বিভক্ত হয়ে গেছে। তো ভারত সরকার কিন্তু তখন একটা স্পেশাল সুবিধা দিয়েই কিন্তু কাশ্মীরকে অন্তর্ভুক্তি করেছে, যেটা এই কারণে ভারত সরকারের এই সিদ্ধান্তটা আপনার সমীচীন না। কারণ হচ্ছে তুমি যখন আমার সাথে বন্ধুত্ব করছো, তুমি যখন আমার তোমার দলে নিছো, তখন একটা সুযোগ সুবিধা দিয়া চুক্তিতে কইরা আমাকে নিছো। এখন একটা সময় আইসা তোমার যখন ক্ষমতা হইলো, টাকা হইলো, তখন তুমি পাওয়ার হইলো, তখন তুমি তোমার এইগুলার আমার বন্ধুত্বটা ভুলে গেলা। সেই জায়গা থেকে কাশ্মীরের প্রতিটা নাগরিকের নৈতিক অধিকার হচ্ছে যে তিনশো সত্তর ধারার জন্য আন্দোলন করা। এখন এই আন্দোলন কতটুকু বেগবান হবে ইতিহাস সাক্ষী ভাই, যেটা বাস্তবতা এই মুহূর্তে, যে মিয়ানমার থেকে কিন্তু রোহিঙ্গা পিটিয়ে বের করে দিছে, সফল হয়েছে, আমরা না পালতেছি, এখন আমরা রোহিঙ্গাগুলো ফেরতও দিতে পারি না। তো কাশ্মীরের জনগণের ভাগ্যেও হয়তো এর থেকে খারাপ কিছু হবে, আর আল্লাহ ভালো জানে। আসলে এই সম্পর্কে চিন্তা করতে গেলে মাথা ঘুরায়। আমার বিশ্লেষণ যেটা বলে যে তিনশো সত্তর ধারা, যেমন মোদির একটা বক্তব্য বৃহস্পতিবার ছিল যে কাশ্মীরের জনগণ তিনশো সত্তর ধারাকে এক ধরনের মৌন সম্মতির দিকেই যাচ্ছে, মানে এটাকে মনে মনে সামান্য হয়তো মেনেও নিছে প্রথম কয়েকদিন যে স্ট্রং অ্যাক্টিভিটিস ছিল। আর কিছু পত্রিকা কাটিংয়েও দেখেছি বা কিছু খবরে আসছে যে ছয় সাতজন আপনার কাশ্মীরি ভাই বোনেরা শহীদ হয়েছে আন্দোলন করতে গিয়ে। তবে ওই মুহূর্তে এই মুহূর্তে কাশ্মীরে আপনার ছোট ছোট কিছু মিনি কারাগার তৈরি করা হয়েছে, বড় বড় গেস্ট হাউস, হোটেল, স্কুলগুলোকে বেসিক্যালি আপাতত মিনি কারাগার হিসেবে এখানে রাখা হয়েছে। আর এই ছিল কাশ্মীর সম্পর্কে আমার কাছে সর্বশেষ সংবাদ। তো আশা করি যারা যদি আপনাদের ইচ্ছে হয় আপনি ইচ্ছে করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। আর নিয়মিত আপডেট পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর কাশ্মীর সম্পর্কে যদি নতুন কোনো আপডেট থাকে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো। আর আমার বক্তব্যগুলো শোনার সময় একটু খেয়াল রাখবেন যে দলমত ধর্মবর্ণের বাইরে আপনি গিয়ে শুনতে হবে, আবেগ দিয়ে না, মাঝে মাঝে বিবেক দিয়ে চিন্তা করতে হবে। তো সবাইকে ধন্যবাদ যারা এতক্ষণ আমার সাথে ছিলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।